কিভাবে বলবো কে ডাক দিয়ে দেখি জিহাদ জি ম্যাম শুন একটু আমি না তোকে একটা কথা বলতে চাচ্ছি বলেন ম্যাম কিন্তু কথাটা যে তোকে কিভাবে বলবো আমার কেমন জানি লাগছে তোকে বলতেও পারতেছি না আবার না বললেও আমার সমস্যা আপনি তো সব কথাই আমার কাছে শেয়ার করেন বলেন সমস্যা নেই আসলে তে এটা ধর আম তোকে মুখে বলতে পারবো না এটা কি मैम ওটা তুই পড় ওটাতে আমি লিখে আনছি আপনি বলেন আরে তোকে পড়তে বললাম না তুই পড় আচ্ছা জিহাদ তুই আমাকে বাচ্চা দিতে পারবি मैम এটা কি আন জিহাদ ডেক একটু চেষ্টা কর সাথে আমার গোটা তিন বছর বিয়ে হয়েছে কিন্তু আমি এর ভেতর মা হতে পারি নাই এই জ্বালা যন্ত্রণা নিয়ে আমি আর সহ্য করতে পারতেছি না আমাকে উঠতে বসতে কথা শুনতে হচ্ছে আমি সামান্য একটা কর্মচারী ম্যাম আপনার কাজের একটা লোক আমি কিভাবে আপনাকে বাচ্চা দেবো আমি জানি জিহাদ তুই এই কাজটা করতে পারবি তাছাড়া কেউ পারবে না আমি তো আর কাউকে বললাম না আমি তোকেই বললাম প্লিজ তুই আমাকে একটু সাহায্য কর তুই আমাকে বাচ্চাটা দে কিভাবে আমি বাচ্চা দেবো আপনাকে আরে এরকম করতেছিস কিসের জন্য তুই বুঝিস না আচ্ছা তো তুই কি চাস যে আমি সারা জীবন তোর সাহেবের মুখে বকা শুনে যাই দেখ না আমি আমি বাচ্চা দিতে পারবো না ম্যাম

তো পারবি কেন তুই আমাকে সাহায্য করবি না আমি এই কষ্টটা সহ্য করতে পারতেছি না মা না হওয়ার যে কত কষ্ট সেটা আমি জানি প্লিজ জিহ আমি তোর কাছে হাত জোর করতেছি প্লিজ আমাকে বাচ্চা দে চেষ্টা করেন ম্যাম আমি এক সামান্য একটা কাজে ছেলে আর আপনি কিভাবে বাচ্চা দেব এটা কোনোদিনই সম্ভব না কাজের কাজে কি হয়েছে আমি কখনো কাউকে বলবো না যে তুই আমাকে বাচ্চা দিয়েছিস হ্যাঁ তুই তুই যদি আমাকে বাচ্চা দিস তুই আমাতে কি যা চাবি আমি তোকে তাই দেব তো টাকা লাগবে না তুই কত টাকা চাবি আমি দেব কিন্তু আমাকে একটা বাচ্চা দে প্লিজ আপনার মাথা ঠিক না ম্যাম বোঝাতে না। পাগল হয়ে গেছেন আমি পাগল নেই জি হাতে একটু বোঝার চেষ্টা কর পাগল হয়ে গেছেন স্যার তো দিলে আপনারা আমার বিষয় জানে যে আমি আপনাকে বাচ্চা দিবো এরকমই স্যার দাঁড়ালে কি আমার মাফ করে দিবি নাকি রক্ষা করবি নাকি স্যার আরে না না তুই হয়তো জানিস না তোর স্যার যদি জানে যে তুই আমাকে বাচ্চা দিয়েছিস বিশ্বাস কর তোর স্যার আরো বেশি খুশি হবে তুই যা চাইবে তোকে তাই দিবি আপনি পাগল হয়ে গেছেন আপনাকে মেন্টালি লি আপনি একবার পাগল হয়ে গেছেন আর কি বাচ্চা দেব কেন আমি সাধারণ একটা কাজে ছিলাম আমি কি ভাবে বাচ্চা দেব আপনি বারবার একই কথা বলতিছিস যে তুই সাধারণ কাজে ছিলে যে দেখেন আর কি বলবো এখানে বস তো আপনার কাছে বসতে আমার লজ্জা করতে স্যার আপনি এমন একটা কথা বলছেন আমাকে আরে আমি তোকে কি এমন খারাপ কথা বললাম তোর থেকে বাচ্চা চাই কি আমি ভুল করেছি আমি সামান্য একটা কাজে ছিল বাচ্চা দিব কেমন আপনার কি করে আরে তুই আমাকে খারাপ ভাবছিস পাগল নাকি আপনি তুই আমাকে কেন খারাপ ভাবছিস তোর বাচ্চা চাই কি আমি ভুল করেছি আমার বাচ্চা মানে জিহাদ তুই এখন আমার কথা বুঝতে পারিস না জিহাদ তোর ঘরে তো আল্লাহ একটা সুন্দর সন্তান দিয়েছে কিন্তু সেই সন্তানের মা তো নাই তোর সন্তানের মা তো তাকে জন্ম দেওয়ার আমি জানি তুই সেই সন্তানটাকে নিয়ে অনেক কষ্ট করতেছিস জিহাদ তোর কাছে আমি হাত জোর করতেছি ভাই তুই ওই বাচ্চাটা আমাদেরকে দিয়ে দে বিশ্বাস কর ওকে আমরা অনেক ভালো রাখবো অনেক সুখে রাখবো তার বাবা মার অভাব আমরা কোনোদিনও অপূর্ণ রাখবো না আমি তো সাহেব ওকে নিজের বাবা মায়ের মতোই দেখবো ওকে অনেক বড় করব যে তুই না করিস না দেখ তুই যদি আজকে একটা বিয়ে করিস তাহলে সেই বাচ্চাটাকে সেই মা যে দেখবে তা তো নয় তুই আমাকে দিয়ে দে আমার সন্তান নাই সন্তান না থাকার যে কতটা যন্ত্রণা সেটা আমি জানি প্লিজ তুই আমাকে দিয়ে দে বাচ্চাটা সত্যি কি ম্যাম আমার বাচ্চা নেবেন আপনি নিব না মানে আমি তো তোকে বলতেছি বারবার বলতেছি তুই তোর বাচ্চাটাকে আমাকে দিয়ে দে দেখ তুই কোনো টেনশন করিস না ওকে যেভাবে মানুষ করার দরকার সেইভাবেই আমরা মানুষ করব আর তুই এটা নিয়ে ভয়ও পাস না কারণ আমার আর তোর সাহেবের তো কখন হবে না আমি কখনো মা হতে পারবো না তোর সন্তান আমাদের কাছে অনেক ভালোই থাকবে আর আমাদের যা কিছু আছে সবকিছু তোর সন্তানেরই থাকবে তোর সন্তান অনেক ভালো হবে অনেক বড় হবে मैम আমার বাচ্চা যদি আপনার কাছে থাকে তাহলে মানুষ হতে পারবে এক মুঠো ভাত খেতে পারবে मैम আমি অনেক কষ্ট করি টিপতেগা উৎপাদন করি আযাদ দিতা আর ছাল বাই मैम কাদের চক্রু মা নাই বুঝেনি তো একটা মার কষ্ট কি রকম তারপরে আমি কিন্তু আমার ছালটা খুব ভালোবাসি আর আপনার কাছে আমি কিন্তু খুব মানে ইয়া করি দিছি ছালটা আচ্ছা ঠিক আছে তুই বাড়ি যা বাড়ি গিয়ে তোর বাচ্চাটাকে নিয়ে আয় আচ্ছা